কতগুলো প্রশ্ন আসছে, আমরা এই প্রশ্ন উত্তরগুলো দিয়ে ইনশাআল্লাহ শেষ করব। কুরবানির পশুর ছবি ফেসবুকে দিলে কি কুরবানি বাতিল হয়ে যাবে? প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে যে কুরবানির ছবি আমরা যে ফেসবুকে দেই, এর উদ্দেশ্য কি? উদ্দেশ্যের উপরে আপনার বিষয়টা বর্তাবে। আপনি যদি লোক দেখানো মনে করেন, এইটা দিলে আমার পশুটা কত বড়, এইটা যদি আপনি বুঝাতে চান, অথবা এটার দ্বারা আপনার আত্ম অহংকার, রিয়া, এটা যদি প্রকাশ পায়, তাহলে এইগুলার থেকে আমাদের পরহেজ থাকতে হবে ভাই, যে কুরবানির এই পশু থেকে আমি এইটার থেকে আমি বিরত থাকবো, এই জিনিস। আর অল ওভার যদি এরকম হয় যে আলহামদুলিল্লাহ একটা কুরবানি কিনা হয়েছে, অপরে যেন উৎসাহ পায়, কুরবানির পশু নিয়ে বাজে ক্যাম্পেইন চলতেছে, সেই জায়গার থেকে আমি আমার এটাকে পজিটিভ ক্যাম্পেইনের মতো দিলাম, এটা আপনার নিয়তের উপরে। কিন্তু ফেসবুকে ছবি দিলেই কুরবানি বাতিল, না দিলেই কুরবানি কবুল, এরকম নয়। হারাম টাকায়, অবৈধ টাকায় কিনে ফেসবুক কেন কাউকে জানান নাই, কুরবানি তো কবুল, কবুল না? তাহলে এটা সুতরাং এত সহজ বিষয় বানিয়ে ফেলেন না। তবে অল ওভারই আমরা বলবো, এবাদতের ক্ষেত্রে রিয়া হয়ে যায়, আপনার নিয়ত না থাকলেও রিয়া হওয়ার সম্ভাবনা থাকে, এইগুলা থেকে আমাদের এই কার্যক্রমগুলাকে দূরে রাখা উচিত, এইগুলা থেকে বেঁচে থাকাই আমাদের জন্য উচিত হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তবে এখানে একটা মন্তব্য হচ্ছে, আমাদের সমাজে যে পরিমাণ এই কুরবানি, ইসলামের সংস্কৃতি, এইগুলা নিয়ে নানানভাবে আমাদের যুবকদেরকে মোটিভেট করে অন্যদিকে নিয়ে যাওয়া হচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের যুবকরা এই কার্যক্রমের, ইসলামের এই ক্যাম্পেইনটাকে তুলে ধরার জন্য নিয়ত করতে পারে, আমরা 10 বন্ধু মিলে কুরবানি দিচ্ছি, আল্লাহর জন্য এটা কুরবানি, অতএব এই কুরবানি আল্লাহর জন্য আমরাও জানাই দিলাম। এটা যদি তাদের সংস্কৃতির এগেনস্টে আমরা যদি আমাদের প্রচারের অংশগ্রহণ করতে পারি, তাহলে এটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো হতে পারে। কয়েকদিন আগে দেখলাম গেঞ্জির বিজ্ঞাপন দিছে, একদিনের কষায়, তোমরা মঙ্গল শোভাযাত্রা করো, উমুক করো তুমুক করো, অপসংস্কৃতি চালাও, বুকের মধ্যে র্যাক ডেতে বাজে কথা লেখো, একদিনের কষায় আমি আল্লাহর জন্য। তারা এই গেঞ্জির অফার দিছে। আমি এটাকে প্রমোশনের জন্য বলতেছি না, তবে উদ্যোগটা খুব বেশি খারাপও না। আমাদেরকেও তাদের এগেনস্টে, অপসংস্কৃতির এগেনস্টে সুষ্ঠু সংস্কৃতির বিকাশ আমাদের এবং প্রচারে যুবকদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। সুতরাং ফেসবুকে ছবি দিলেই কুরবানি বাতিল হয়ে যাবে, বিষয়টি এরকম নয়। শরীকে কুরবানি দিতে গেলে কোন কোন বিষয় খেয়াল রাখতে হবে? গরুর ভুঁড়ি খাওয়া জায়েজ কিনা? শরীকের ক্ষেত্রে সবচেয়ে বড় বিষয় সমমনা, মুত্তাকি, হালাল টাকা, যেই মানুষগুলোকে আপনি চেনেন, এই বিষয়গুলো আপনাকে প্রায়োরিটি দিতে হবে। চারটা বিষয় বলেছি: সমমনা, যেই লোককে আপনি চেনেন, হালাল টাকা, এবং যেই ব্যক্তিটা মুত্তাকি, আপনি তার ব্যাপারে হোসনে জন আছে আপনার, যেই মানুষটার টাকা হালাল, এই মানুষটা নামাজি, এই মানুষটা ভালো মানুষ, এই মানুষটা যে ইনকাম করে আমার জানা মতে হারাম নয়, এরকম মানুষকে দেখে শুনে আপনার সাথে নিতে হবে। কেবলমাত্র ভাগ মিলানোর জন্য অথবা স্ট্যাটাস ধরে রাখার জন্য, আমার বাড়ির উপর তালা বলেই, আমার বাড়ির পাশের লোক বলেই, মহল্লায় তার সাথে ঘোরাফেরা করি বলেই, এইগুলা কোনো উসুল নয়। উসুল হচ্ছে সমমনা চেনেন তাকে, বিশুদ্ধ তার টাকা পয়সা আপনার আস্থা আছে, এবং যেই মানুষটা মুত্তাকি, এরকম মানুষকে সাথে নিয়ে কুরবানি দেওয়ার চেষ্টা করতে হবে। গরুর ভুঁড়ি খাওয়া, গরুর ভুঁড়ি খাওয়া জায়েজ প্রিয় ভাইয়েরা। হালাল একটা পশুকে জবেহ করে দেওয়ার পরে এর ভিতরে যা আছে সবগুলোই আপনার রুচিসম্মতভাবে যেটা আপনার পছন্দ হয় এটা আপনি খেতে পারবেন। সেই হিসাবে গরুর ভুঁড়ি খাওয়া আপনার জন্য হালাল, শরীয়তে এতে কোনো আপত্তি নাই। কুরবানির মাংস গরিব আত্মীয়ের মাঝে বন্টন করা আবশ্যক মনে করেন অনেকে, এটা করলে কি গুনার কাতারে পড়বে কিনা? কেননা এটা তো আবশ্যক নয়। প্রিয় ভাইয়েরা, একটু আগে আপনাদের কাছে বলেছি আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির যে বর্ণনা দিয়েছেন সেখানে কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এটা হচ্ছে তাদের জন্য হক যারা তোমাদের মধ্যে দুস্থ এবং তোমাদের মধ্যে যারা ফকির। আল্লাহ রাব্বুল আলামিন অতএব আপনার এই কুরবানির মধ্যে দুস্থদের হক রেখেছেন, কিন্তু এই হকটা কি লেভেলে রেখেছেন? এই হকটা রেখেছেন আপনার জন্য নওয়াফেল, এটা ফরজ নয়, এটা আপনার জন্য ফরজ নয়। আপনি আপনার আনন্দে অংশগ্রহণ করার জন্য আপনি আপনার আত্মীয়কে দিবেন, স্বজনকে দিবেন, এটা আপনার জন্য একটা বরত্ব। কিন্তু যেই ফ্যামিলির থেকে কুরবানি দেওয়া হয়েছে ওই ফ্যামিলি এত বড় যে ওই ফ্যামিলিরই খাওয়া দাওয়া হয় না, মানুষকে কেমনে দিবে? তাহলে আপনি পুরোটাই খেয়ে ফেলতে পারেন, আপনার কোনো আপত্তি নাই, কোনো রকম বাধা নেই। কিন্তু এটা না দিলে কুরবানি হবে না, অতএব এটা কেউ দিল না, আত্মীয়কে দিল না মানে তার কুরবানি বাতিল, বিষয়টি এরকম নয়। তবে ইসলামের সৌন্দর্য, আমার যা আছে তার মধ্য থেকেই না আমি অল্প কিছু দিব। আল্লাহ তো বলেন নাই তোমাকে কেজি কেজি ধরে দিতে হবে, আল্লাহ আপনাকে এক টুকরা দেওয়ার সামর্থ্য দিয়েছেন, আপনি আপনার দিলের বরত্বে এক টুকরা পাঠাইছেন, আল্লাহর কাছে ওই টুকরাটা পৌঁছানোর আগে কবুল হবে, কেননা আপনার অন্তর জানে যে আপনার সামর্থ্যের সাথে সমন্বয় করে আপনি কতটুকু দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। অতএব প্রিয় ভাইয়েরা, আত্মীয়দের মাঝে বন্টন করা আবশ্যক, ফরজ নয়, নফল। তবে কোরআন বলতেছে কুরবানির উদ্দেশ্যের মধ্যে এটাও আছে, সেই হিসাবে দেওয়াটা আমাদের জন্য উত্তম এবং কর্তব্য। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। প্রিয় শায়েখ, আমার একটা প্রশ্ন। আমার মামা ব্যাংকের লেনদেনের সাথে জড়িত, তিনি গত ঈদে আমাকে কিছু টাকা দিয়েছিলেন, এখন ওই টাকা কি আমার জন্য হালাল হবে? প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে যে কোনো ব্যক্তির যদি হারামের সাথে সংশ্লিষ্ট থাকে, সুদের সাথে সংশ্লিষ্টতা থাকে, কিন্তু আপনার কাছে যদি এটা প্রমাণ না থাকে যে তার সোর্স অফ ইনকাম একমাত্র এই সুদেরটাই, এটা যদি প্রমাণ না থাকে যে তার সুদের সাথে লেনদেন আছে, হারাম ইনকাম আছে, কিন্তু এটাই একমাত্র তার কামাই নয়, তার কামাই আরো অনেক কিছু আছে, তখন কেউ যদি আপনাকে হাদিয়া দেয়, ওই হাদিয়া আপনার জন্য হালাল। কেননা সে কোন অংশ থেকে দিছে এটা আপনি জানেন না, এটা যদি আপনি ভোগ করে ফেলেন, খেয়ে ফেলেন, এটা আপনার জন্য হালাল হবে। সুতরাং ব্যাংকের সাথে তার লেনদেন আছে, এইটুকু লেনদেন কেবলমাত্র তার একমাত্র আয়ের উৎস নয়, এটা আপনি কনফার্ম নয়। তার মাঠে জমি আছে, তার অন্য কিছু আছে, তার অন্য কামাই আছে, এটাও আছে। সুতরাং এইটা আপনাকে যদি দেয় আপনি এটা ভোগ করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন, এটা তার হাদিয়া দেওয়ার ক্ষেত্রে আপনার এটা তখন গ্রহণ করা মাসলা হবে। কিন্তু আপনি যদি নিশ্চিত হন যে তার কামাই রুজি তার কিচ্ছু নাই, টোটালটাই হারামের উপরে, আপনি এটা গ্রহণ করবেন না। দিলেও আপনি এটা সোয়াবের নিয়ত ছাড়া অন্য কোনো জায়গায় দিয়ে দিবেন, দুস্থদের মধ্যে থেকে অথবা অন্য কোনো জায়গায়, তাহলে আপনি এটার থেকে মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাগে কুরবানি দেওয়া উত্তম নাকি একা একা কুরবানি দেওয়া উত্তম? প্রিয় ভাইয়েরা, ইসলাম যেহেতু আপনাকে বিধান দিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে একাও কুরবানি দেওয়া যায়, ভাগেও কুরবানি দেওয়া যায়, অতএব ভাগে বা একা কোনোটাই উত্তম বলা যাবে না, উভয়টাই উত্তম। যে যেভাবে কুরবানি দিবে, যার সামর্থ্য যেখানে আছে এইটুকুই তার জন্য উত্তম হবে। তার পুরো একা পশু কেনার সামর্থ্য নাই, সাতজন মিলে কিনলে সে দিতে পারে, তাহলে তার জন্য ওটাই উত্তম। আরেকজনের একাই কুরবানির সামর্থ্য আছে, কিন্তু সে তারপরেও ধান্দাবাজি করে চিন্তা করছে একটু দিলেই তো হয়, অতএব সে ধান্দাবাজি করে কয়েক কোটি টাকার মালিক, উনি 10,000 টাকার কুরবানির ভাগের মধ্যে শরিক হয়েছে, তাহলে এটা তার জন্য উত্তম হবে না। অতএব ভাগে বা একক কুরবানি দেওয়ার উত্তমের মাসালা নাই। তবে একটা কথা বলবো, জীবনে একবার চেষ্টা করবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে কুরবানি দিয়েছেন ওটাও যেন আপনার কুরবানি থেকে একটা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাটান দেওয়া খাসি এইরকম কাবাস তথা এরকম ভেড়া কুরবানি দিতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুম্বা যেটা, এরকম একটা জিনিস আপনি কুরবানি দিলেন, তাহলে আপনি চিন্তা করতে পারেন যে কুরবানিও দিলাম, আবার আল্লাহ আমাকে সামর্থ্য দিয়েছে, আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পশু দিয়ে কুরবানি দিয়েছিলেন আমি সেটা দিয়েও কুরবানি দিলাম, তাহলে একই সাথে আপনার অনেকগুলো সুন্নাত আদায়ের সুযোগ হবে। সেই হিসাবে বলবো এককভাবে আপনি কুরবানি দিতে পারেন, তবে এটা মুক্তাদাল হালের উপরে বর্তাবে। আপনি যেই পরিস্থিতির শিকার সেই পরিস্থিতি আপনার জন্য সেইভাবে কুরবানি দেওয়া উত্তম। ভাগে দিছে এই জন্য তোদেরটা বেশি ভালো হয় নাই, একা দিছির জন্য আমি হিরো হয়ে গেলাম, এরকম বিষয় নয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। অসুস্থ থাকায় কুরবানি করতে পারিনি, যদিও আমার উপরে ওয়াজিব ছিল, এখন আফসোস হয় মনে মনে, এক বছর হতে চলল কুরবানি করার পরবর্তীতে এখন আমার জন্য করণীয় কি? প্রিয় ভাইরা, কারো প্রতি কুরবানি ওয়াজিব কিন্তু সে কুরবানি দেয় নাই, কুরবানির দিনগুলো যদি অতিবাহিত হয়ে যায় এর উপর থেকে, শরীয়ত তখন তাকে বলতেছে একটা কুরবানির পশু কুরবানি দেওয়া যায় এরকম একটা ছাগল সমপরিমাণ তাকে কিনতে হবে, এরপরে এই ছাগলটা তাকে সাদাকা করে দিতে হবে। বুঝাতে পারছি? কুরবানি দেওয়া ওয়াজিব ছিল, কুরবানি দেয় নাই, এখন কি করবে সে? কুরবানির উপযুক্ত, কুরবানির পশুটার যেরকম কোয়ালিটি হয়, ছাগল হলে তার জন্য 4 দাঁত হতে হবে, গরু হলে 2 দাঁত হতে হবে, এরকম একটা ছাগল কিনবে, কেনার পরে এটা সাদাকা করে দিবে, এইটাতে খাবে না কিছু করবে না, সাদাকা করে দিলে আশা করা যায় তার যে ওয়াজিব তার উপরে ছিল এটা যে তার নষ্ট হয়েছে, এই ওয়াজিব তরকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে দূর করে দিবেন। 2 নম্বর, ধরেন যে কেউ একটা পশু কিনে ফেলছে, এখন এই কুরবানির পরে এই জীবন্ত পশুটাকেই তাকে দান করে দিতে হবে। পশু কিনছি কিন্তু আমি কুরবানি দেই নাই, কুরবানির নিয়তে এই জীবন্ত পশুকে আপনি কুরবানি করে দান করে দিতে হবে। এটা যদি জবাইও করে ফেলে, মনে করছে জবাই করে ফেলছে, তাহলে ওই গোস্ত সে খাবে না, এই গোস্ত তাকে দান করে দিতে হবে। বড় সহজ, কিন্তু ত্যাগ করলে এর পানিশমেন্টটা কিন্তু আমাদের জন্য আছে। তাহলে তিনটা হালতের কথা বলেছি। কুরবানি করতে পারে নাই, ওয়াজিব ছুটে গেছে, মনের এখন আফসোস, আপনি দ্রুত একটা ছাগল কিনে সাদাকা করে দেন। আর পশু যদি কেনা থাকে তাহলে ওই পশুটাকে আপনাকে দান করে দিতে হবে। আর যদি ওই পশুর পরবর্তীতে আপনার মনে জবে করে ফেলছে, ওই গোস্ত কুরবানি যেরকম আপনি খেতে পারেন, আপনি খেতে পারবেন না, ওটা অন্যদেরকে দিয়ে দিতে হবে। তাহলে আপনার এই কুরবানির হক আদায় হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে কুরবানি যথোপযুক্ত সময় আদায় করার তৌফিক দান করেন। আমার এক ভাই আছেন, কুরবানি নানা অজুহাতে দেয় না, আমার মনের মধ্যে দুঃখ, এই কারণে আমি তার পক্ষ থেকে কুরবানি আদায় করে দিতে পারবো কি না মেহেরবানি করে জানাবেন। প্রিয় ভাইয়েরা, প্রথম একটি কঠিন কথা, কারো পক্ষ থেকে কুরবানি আদায় করে দিতে হলে আপনাকে তার পক্ষ থেকে অনুমতি নিতে হবে। অনুমতি ছাড়া আপনি তার পক্ষ থেকে কুরবানি করে দিতে পারবেন না। যেহেতু এটা একটা ওয়াজিব বিধান, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি দায়িত্ব দিয়েছিল। হ্যাঁ, তিনি বলছে যে হ্যাঁ তুমি আমার পক্ষ থেকে করে দাও, এই পারমিশন যদি দেয় তাহলে আপনি এটা করে দিলে তার পক্ষে আদায় হবে। কিন্তু তাকে বলেনও নাই, অথবা সে করেও না, এটাকে পছন্দও করে না, কিন্তু আপনি মনে করছেন আমার ভাইয়ের কুরবানি বিধানটা আমি মওকুফ করে দিব, অথবা আমি তার হয়ে কুরবানি দিয়ে দিলাম, তার কুরবানি আদায় হবে না। দ্বিতীয় মাসলা হচ্ছে প্রিয় ভাইয়েরা, যে তবে তিনি যদি আপনার পিতা হন, মাতা হন অথবা আপনার সন্তান হন, তাহলে তাদের অনুমতি নেওয়া লাগবে না। পিতা মাতা এবং সন্তানের পক্ষ থেকে, কেননা আল্লাহর নবী বলেছেন সন্তানের কামাই পিতা মাতার, পিতা মাতা কোনো অনুমতি ছাড়াই সন্তানের কামাই নিয়ে নিতে পারবে, কোনো অনুমতি নিতে হবে না। আমার সন্তান কামাই করছে, আমি বাপ হিসাবে আমি নিতে পারবো, আল্লাহ অধিকার দিয়েছেন পিতা মাতাকে। সেই হিসাবে কোনো সন্তান যদি পিতা মাতার পক্ষ থেকে আদায় করে দেয় সেইখানে অনুমতি লাগবে না, তার কুরবানি আদায় হয়ে যাবে। কিন্তু ভাইয়ের পক্ষ থেকে, অন্যর পক্ষ থেকে কুরবানি দেয় না এই লোককে বাঁচানোর জন্য, আপনাকে অনুমতি নিয়ে তারপরে আপনাকে কুরবানি আদায় করতে হবে। প্রিয় ভাইয়েরা।